বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও welcome. আজ একটি নতুন স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো chulkani ভালো হয় আর্টিকা ইউরেন্স মাদার ওষুধ সেবনে। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। দেখা যাচ্ছে যে আমাদের রক্তে যদি ঘন ঘন যদি অনেক ত্রুটি থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই chulkani রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা যে অতিরিক্ত পরিমাণে chulkani জাতীয় খাবার খাই, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই chulkani রোগটি হতে পারে। এবং আমাদের রক্তে যদি কোনো ত্রুটি থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই chulkani রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি হলে আমরা যে হোমিওপ্যাথি যে আর্টিকা ইউরেন্স মাদার ওষুধ সেবনে সুস্থ হতে পারি। এবং আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারি যে আমারও পূর্বে যে chulkani রোগটি হয়েছে চাকা চাকা এবং লাল বর্ণ, আমি কোনো কালক্ষেপণ না করে আমার সিমটম অনুযায়ী আমরা নিকটস্থ কোনো হোমিও ওষুধ ফার্মেসি থেকে আমরা আর্টিকা ইউরেন্স মাদার আমরা 10 ফোঁটা করে আমরা সকাল এবং বিকাল দুইবার সেবন করেছি। এতে করে আমাদের মাঝে যে আমার মাঝে যে chulkani সেটা আস্তে আস্তে দূর হয়ে গেছে এবং এখনও আমি সুস্থ আছি। সো এভরিওয়ান, আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করব যে আপনাদের লক্ষণ অনুযায়ী আর্টিকা ইউরেন্স মাদার যে লক্ষণ সেটা হলো শরীরে চাকা চাকা কিছু বর্ণ হয় এবং ব্যথা করে, জ্বলে এবং সহজে সরতে চায় না। এসব লক্ষণে আমরা আর্টিকা ইউরেন্স মাদার আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমার মতো আপনারাও সুস্থ হতে পারেন এবং chulkani যে রোগ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে। পাশাপাশি আমরা chulkani জাতীয় খাবার, গরুর গোস্ত, ডিম, হাঁসের মাংস, হাঁস ইত্যাদি আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে chulkani রোগটি আস্তে আস্তে দূর হয়ে যাবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.